নজর রাখবো পরবর্তী সংবাদে। এপ্রিলের প্রথম সপ্তাহ থেকেই কমবে বাড়ি গাড়ির ইএমআই। আদৌ কি কমছে? কমলে কত টাকা পর্যন্ত কমবে? ইএমআই শোধ করার যে চিন্তা বা যে ঝামেলা, সেই ঝুঁকি পোহাতে হয় সকলকেই। তবে এবারে ইএমআই এর ক্ষেত্রে সুখবর, তিন দিনের বৈঠকে বড় সিদ্ধান্তের পথে হাঁটতে চলেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। মুদ্রাস্ফীতির বৈঠকে বেশ কিছু আকর্ষণীয় সিদ্ধান্ত নেবার পথেই রয়েছে আরবিআই, যেমনটা খবর সূত্রের। তবে এপ্রিলের প্রথম সপ্তাহ থেকেই নাকি কমতে পারে বাড়ি গাড়ির ইএমআই। যদিও আমরা দু তারিখে দাঁড়িয়ে রয়েছি, কমলে কবে থেকে কমবে, ইএমআই নিয়ে এবার কি আপডেট উঠে আসছে কথা বলবো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, ইএমআই নিয়ে এবার রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার ঠিক কি সিদ্ধান্তের কথা জানতে পারছো?
একদমই, দেখো পয়লা এপ্রিল থেকে শুরু হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশের অর্থ বছর, আর যার দুদিনের মাথায় অর্থাৎ তিন তারিখ থেকে বৈঠকে বসবে আরবিআই এর মুদ্রা মুদ্রানীতি কমিটি। আর এই কমিটিতেই একাধিক বিষয় নিয়ে আলোচনা হবে এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। অর্থাৎ চলতি অর্থ বছরে এটা হচ্ছে প্রথম বৈঠক আরবিআই এর, যার সভাপতিত্ব করবেন আরবিআই গভর্নর শক্তিকান্ত দাস। এরই মধ্যে বিশেষজ্ঞরা দাবি করছে যে এই বৈঠকে রেপো রেট কমাতে পারে কেন্দ্রীয় ব্যাংক, এমনটাই কিন্তু সম্ভাবনা ইতিমধ্যেই জোরালো হচ্ছে। যার জেরে কি হবে, যার জেরে সস্তা হবে বিভিন্ন ধরনের লোনের ইএমআই। দেখো, এ দেশে রাষ্ট্রায়ত্ত বা যে সমস্ত বেসরকারি ব্যাংকগুলি রয়েছে সে ব্যাংকগুলিতে যে সুদে আরবিআই ঋণ নিয়ে থাকে তাকে বলে রেপো রেট, আর দীর্ঘদিন ধরে কিন্তু তা অপরিবর্তিত রয়েছে। আর দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে শেষবার যখন বৈঠকে বসেন আরবিআই এর মুদ্রানীতি কমিটির সদস্যরা, তখন কিন্তু সেই বৈঠকে তেমন কোনো আলোচনা বা রেপো রেট পরিবর্তনের তেমন কোনো ইঙ্গিত মিলেনি বা সেই বৈঠকে আলোচনা হয়নি। আর ওই বৈঠকটি মিলিয়ে শেষ সবার রেপো রেটের তেমন কোনো বদল বা পরিবর্তন দেখা যায়নি। কিন্তু বর্তমানে আরবিআই এর যে রেপো রেট, সেই রেপো রেট রয়েছে ছ দশমিক পাঁচ শতাংশ। আর তাতেই বিশ্লেষকদের দাবি যে এবার যা শূন্য দশমিক পাঁচ শতাংশ কমতে পারে কেন্দ্রীয় ব্যাংকে, অর্থাৎ যা ইতিমধ্যেই আরবিআই এর রেপো রেট হচ্ছে ছ দশমিক পাঁচ, এই ছ দশমিক পাঁচের মধ্যেই শূন্য দশমিক পাঁচ শতাংশ কমতে পারে বা কমাতে পারে কেন্দ্রীয় ব্যাংক। সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে ইএমআই তে বড় ছাড় পাবে ঋণ গ্রাহকরা, যা নিঃসন্দেহে স্বস্তি দেবে মধ্যবিত্ত থেকে নিম্নবিত্তের আয়ের বাসিন্দাদের। কেননা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মধ্যবিত্ত বা নিম্নবিত্তের মানুষ ঋণ নিয়ে বিভিন্ন জিনিস ক্রয় করে থাকে, অর্থাৎ ইএমআই এর মাধ্যমে বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা করে। তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু আজকের এই খবরটি। দেখো, তিন এবং দুঃখিত তেসরা এবং পাঁচ এপ্রিল পর্যন্ত খবর রয়েছে যে আরবিআই এর মুদ্রানীতি কমিটির বৈঠকটি চলবে। আর পাঁচ তারিখ সাংবাদিকদের মুখোমুখি হবেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর শক্তিকান্ত দাস। আর সর্বভারতীয় ভাবে তিনি একাধিক বিষয় তুলে ধরবেন, খাদ্যদ্রব্যের মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণ থেকে শুরু করে একেবারে মুদ্রাস্ফীতির হার কমানো, একাধিক বিষয়ে যে সমস্ত সিদ্ধান্ত সেই বৈঠকে নেওয়া হবে সেই সিদ্ধান্তগুলি কিন্তু তিনি সংবাদ মাধ্যমে তুলে ধরবেন। অন্যদিকে আরেকটা বিষয় উঠে আসছে, তা হচ্ছে বাড়তে পারে ব্যাংকের বিভিন্ন স্কিমে আমানতের উপর সুদের হার, যা নিয়ে ইতিমধ্যেই বৈঠক হবে। আমরা এর আগেও শুনেছিলাম যে ব্যাংকের বিভিন্ন স্কিমে আমানতদের উপর যে সুদের পার্সেন্টেজটা বাড়ানোর জন্য ইতিমধ্যেই চিন্তা ভাবনা করা হচ্ছে, আর এই বৈঠকে ইতিমধ্যেই সেই কথা গুরুত্ব পাচ্ছে। অন্যদিকে শুধু তাই নয়, আমরা রিপোর্ট অনুযায়ী দেখতে পাচ্ছি যে চলতি আর্থিক বছরের বিভিন্ন প্রকল্পে বিনিয়োগের পরিমাণ বৃদ্ধি পাবে চোদ্দ দশমিক পাঁচ থেকে পনেরো শতাংশ, আর অন্যদিকে ষোলো দশমিক পাঁচ শতাংশ বাড়তে পারে ঋণের পরিসংখ্যান। ফলে কি হচ্ছে, ফলে তৃতীয় যে ত্রিমাসিক, সে ত্রিমাসিকের আগেই আহ সুদের হার কমবে না, কমাবে না আরবিআই। দেখো, দু হাজার পঁচিশ আর্থিক বছরে মোট ছবার বৈঠকে বসবে কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রানীতি কমিটির সদস্যরা। এর দ্বিতীয় বৈঠকটি হবে পাঁচ থেকে সাতই জুনের মধ্যে। আর আজকের যে বৈঠক, যা দুঃখিত আগামীকাল থেকে যে বৈঠকটি শুরু হচ্ছে তা হচ্ছে অর্থ বছরের প্রথম বৈঠক, আর দ্বিতীয় বৈঠক হচ্ছে পাঁচই জুন। সেক্ষেত্রে লোকসভা ভোটের আগের এই বৈঠক তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। তৎসঙ্গে লোকসভা ভোটের পর আরো একটি আরবিআই এর বৈঠক, আর সে বৈঠকেও আরো একাধিক বিষয় যুক্ত করা হবে বলে কিন্তু আমরা এই মুহূর্তে খবর পাচ্ছি। সুপ্রীত।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ লক্ষ্য হচ্ছে নজরে লোকসভা ভোট দু হাজার চব্বিশ, আর এই ভোটকে সামনে রেখে রেখে এখন রেপো রেট কমানো এবং তার সঙ্গে ইএমআই, যেটা সব থেকে বড় বিষয়, মধ্যবিত্তের ভোট বাগে আনার জন্য ইএমআই যা কমানোর জন্য সিদ্ধান্তের পথে এবার হাঁটতে চলেছে আরবিআই। তবে কি উঠে আসে এই বৈঠক থেকে সেটা সময়ই বলবে, এবং পরবর্তীতে এই রেপো রেট থেকে শুরু করে ইএমআই কত টাকা কমতে চলেছে সেটাও এখন লক্ষণীয় বিষয়। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।